এটি এমন একটি বিমান ছিল যেটা এভিয়েশন ইন্ডাস্ট্রিতে অনেক বেশি বিখ্যাত ছিল এটাকে তৈরি করতে কয়েক বছর সময় লেগেছিল এবং এটি তিরিশ বছরের বেশি সময় ধরে কোনো বড় সমস্যা ছাড়াই পরিষেবা দিতে থাকে এটা পৃথিবীর প্রথম শেষ সুপারসনিক যাত্রীবাহী বিমান ছিল যেটাকে আজ আমরা কঙ্কর্ড নামে জানি সুপার্সনিক মানে শব্দের থেকেও বেশি গতিবেগে চলতো এই বিমানটি এবং মাত্র সাড়ে তিন ঘন্টার মধ্যেই আটলান্টিক মহাসাগর পার করতে পার ত কিন্তু পঁচিশে জুলাই দু সালে সারা পৃথিবীর মানুষ অবাক হয়ে যায় মাত্র একশো একুশ সেকেন্ড সময় বিমানের তিরিশ বছরের পরিষেবার উপর প্রভাব ফেলে এবং এটাকে সারা জীবনের জন্য বন্ধ করে দেওয়া হয় টেক অফের আগে বিমানে কোনো সমস্যা ছিল না কিন্তু দুর্ঘটনার পরে যখন তদন্ত করা হয়েছিল তখন একটি ছোট মেটাল স্ট্রিপকে এর জন্য দায়ী করা হয় এই ছোট মেটাল স্ট্রিপটি এক লক্ষ দশ হাজার কিলো ওজনের বিমানের কী ক্ষতি করেছিল এবং এরপর কেন বিমানকে সারা জীবনের জন্য বন্ধ করে দেওয়া হয়েছিল এই সব কিছু জানতে পারবেন আজকের এই ভিডিওতে এয়ার ফ্রান্স ফ্লাইট ফোর ফাইভ নাইন জিরো বিমানটি প্যারিসের চার্লস ডিগল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে নিউ ইয়র্কের জন এফ কেনেডি এয়ারপোর্ট পর্যন্ত যাওয়ার কথা ছিল বিমানটিতে একশো জন প্যাসেঞ্জার ছজন কেবিন টু ও তিনজন পাইলট মজুদ ছিল এটি বিএসি কঙ্কট ছিল যেটাকে এভিয়েশন ইন্ডাস্ট্রির সবচেয়ে বিশেষ জাহাজ হিসেবে মানা হয় এর সবচেয়ে বড় কারণ হল এটি সাধারণ প্যাসেঞ্জার বিমানের থেকে ডবল স্পিডে উড়ত ফলে আমেরিকা ও ইউরোপের মধ্যে যাত্রা সাত ঘন্টার পরিবর্তে সাড়ে তিন ঘন্টায় সম্পূর্ণ হয়ে যেত শব্দের গতি বারোশো পঁয়ত্রিশ কিলোমিটার পার ঘন্টা হয় সেখানে এই বিমান এর থেকেও বেশি গতিতে উড়তে পারত এর সর্বোচ্চ গতিবেগ একুশশো আশি কিলোমিটার পার ঘণ্টা রেকর্ড করা হয়েছিল এত গতিতে ওড়ার জন্য কঙ্কট বিমান ডানা সাহায্য করত যেটাকে ডেল্টা উইংসও বলা হয় এই ধরনের ডানা সাধারণত ফ্লাইট জেটে দেখা যায় তবে ইঞ্জিনিয়াররা কঙ্কোর্ডে এই কারণে এই ডানা লাগিয়েছিল যাতে এটি ফাইটার জেটের মতো সুপারসনিক গতিতে উড়তে পারে তবে এই ডেল্টা উইংসের সাথে সমস্যা এটা ছিল যে এটাকে টেক অফ করার জন্য অনেক বেশি গতির প্রয়োজন হতো শুধু গতিই নয় অ্যাঙ্গেল অফ অ্যাটাকও বেশি হওয়ার প্রয়োজন ছিল অ্যাঙ্গেল অফ অ্যাটাক মানে হলো যখন বিমানের না টেক অফের জন্য ওপরের দিকে ওঠে একটি সাধারণ যাত্রীবাহী বিমানের টেক অফের সময় অ্যাঙ্গেল অফ অ্যাটাক অনেক কম হয় কিন্তু কঙ্কট বিমানের অ্যাঙ্গেল অফ অ্যাটাক এত বেশি হয় যে সামনের রানওয়েকে দেখা যায় না সেই কারণে কঙ্কট বিমানের নোসকে ফ্লেক্সিবেল করা হয়েছে যেটাকে টেক অফের সময় নিচে নামানো হতো যাতে পাইলট রানওয়ে দেখতে পায় এখন যদি গতির কথা বলা হয় তাহলে বোয়িং সেভেন থ্রি সেভেনের টেক অফ স্পিড হলো একশো ষাট কিলোমিটার পার ঘন্টা এবং কংকডের টেক অফ স্পিড হওয়ার ফলে হল দুশো টায়ারে অনেক বেশি কিছু কিছু সময় টায়ার বাস্ট হয়ে যেত কঙ্কোর্ডের 30 তিরিশ বছরের সময়কালে সাতান্নবার টায়ার বাস্ট হওয়ার ঘটনা ঘটেছে কিন্তু এর ফলে বিশেষ কোনো ক্ষতি হয়নি যেহেতু এই টায়ারগুলো খুব বেশি গতিতে বাস্ট হতো তাই টায়ারের টুকরোগুলো বুলেটের গতিতে ডানায় আঘাত করত ফলে ডানার ক্ষতি হওয়ার সম্ভাবনাও বেড়ে যেত এবং যেহেতু অন্যান্য বিমানের মতোই কঙ্কোর্ডের ফিউলও তার ডানায় ভরা হতো সেই কারণে কোনো টায়ার বাস ফিউল লিকেজের কারণ না হয় সেই জন্য ইঞ্জিনিয়াররা কঙ্কোর্ডের ল্যান্ডিং গিয়ারে কিছু পরিবর্তন করে এবং টায়ারকে আরও বেশি মজবুত বানানো হয় এই পরিবর্তনের কারণে কঙ্কোর্ডের টায়ার বাস টাওয়ার সমস্যাটি অনেকটাই সমাধান হয়েছিল এই ইনফরমেশনগুলো এই বিমান দুর্ঘটনা বোঝার জন্য যথেষ্ট পঁচিশে জুলাই দু সালে দুপুর দুটো বেজে পঁয়ত্রিশ মিনিটে এয়ার ফ্রান্স ফ্লাইট ফোর ফাইভ নাইন জিরো টেক অফের জন্য প্রস্তুত ছিল দুজন পাইলট ও একজন ফ্লাইট ইঞ্জিনিয়ার অনেক বেশি অভিজ্ঞ ছিলেন যাত্রী বোটিং করার পর তারা টাওয়ারের কাছ থেকে রানওয়েতে যাওয়ার পারমিশন চেয়েছিলেন প্যারিসের এয়ারপোর্টে দুটি রানওয়ে রয়েছে একটি টোয়েন্টি সিক্স আর ও টোয়েন্টি সিক্স এল টোয়েন্টি সিক্স আর লম্বা রানওয়ে ছিল এবং কঙ্কট টেক অফ করার জন্য লম্বা রানওয়ে প্রয়োজন ছিল কন্ট্রোল টাওয়ার বিমানকে টোয়েন্টি সিক্স আর পর্যন্ত যাওয়ার পারমিশন দিয়ে দেয় ফ্লাইট ফোর ফাইভ নাইন জিরো আরে গিয়ে দাঁড়ায় কিন্তু সমস্যা এটা ছিল যে কন্টিনেন্টাল এয়ারলাইন্সের ডিসি বিমানটি ইতিমধ্যেই টোয়েন্টি সিক্স আর এ টেকের জন্য প্রস্তুত ছিল সেই রানওয়েতেই কঙ্কড টেক করার কথা ছিল প্রথমে ডিসি টেন টেক করার কথা ছিল তারপর কঙ্কোর্ডের এই সময় কঙ্কোর্ডের পাইলট ফ্লাইট চেয়ে করছিলেন যেটা টেক অফের আগের একটি স্বাভাবিক প্রক্রিয়া হয় ফ্লাইট চেকে বিমানের ওজন ও ফিউলের পরিমাপ করা হয় কারণ বিমানের টেক অফ এর উপরই নির্ভর করে যখন কন্টিনেন্টাল এয়ারলাইন্সের এয়ারলাই বিমানটি টেক অফ করে তখন তার ডান দিকের ইঞ্জিন থেকে একটি ছোট স্ট্রিপ আলাদা হয়ে রানওয়েতে পড়ে যায় ডিসি ও কঙ্কডের মধ্যে টেক অফের এর টাইম এত কম ছিল যে রানওয়ে ইন্সপেকশনের সময়ও পাওয়া যায়নি সেই সময় ফ্রান্সের এয়ারপোর্টে দিনে দুইবারই রানওয়ে পরিদর্শন করা হতো এখন সময় এসেছিল এয়ার ফ্রান্স ফোর ফাইভ নাইন টেক অফ করার তারা কন্ট্রোল টাওয়ার থেকে পারমিশন পাওয়ার পর বিমানের থ্রাস্ট লিভারকে তুলে দেয় এখন চারটি ইঞ্জিনই পুরো দমে চলছিল এখন দুপুরের দুটো বেজে বিয়াল্লিশ মিনিট হয়েছিল এবং এখন থেকে শুরু হয় সেই একশো একুশ সেকেন্ড সময় যেটা আগামী সময়ে কঙ্কোর্ডের তিরিশ বছরের সার্ভিসকে বন্ধ করতে চলেছিল কঙ্কর্ড টোয়েন্টি সিক্স আর রানওয়েতে গতি পেতে শুরু করে চব্বিশ সেকেন্ড পরে ফার্স্ট অফিসার ক্যাপ্টেনকে জানায় যে চারটি ইঞ্জিনই ঠিকঠাক কাজ করছিল এগারো সেকেন্ড পরে ফার্স্ট অফিসার ক্যাপ্টেনকে ভি ওয়ান সিগন্যাল দেয় যার মানে হলো এই টেক অফ এখন আর অ্যাবর্ট করা যাবে না কঙ্কোর্ডের মোট পঁয়ত্রিশ সেকেন্ড সময় কেটে গেছে এবং সতেরোশো মিটার রানওয়ে অতিক্রম করে ফেলেছে দুটো বেজে তেতাল্লিশ মিনিট নয় সেকেন্ডে কঙ্কোড একটু বাঁদিকে হালকা টান করে এই সমস্ত ইনফরমেশন বিমানে বিমানের রেকর্ডারে রেকর্ড হচ্ছিল যেটাকে ব্ল্যাক বক্সও বলা হয় কঙ্কটকে বাম দিকে টান পাইলট করেনি বরং এর বাম দিকের ল্যান্ডিং গিয়ার সেই মেটাল স্ট্রিপের উপর দিয়ে গিয়েছিল যেটা ডিসি বিমানের ইঞ্জিন থেকে পড়েছিল কিছু সেকেন্ড পরই কঙ্কটের বাম দিকের টায়ার হঠাৎ করে বাস্ট করে এখন প্রশ্ন ওঠে যে ইনভেস্টিগেশন টিম কিভাবে জানতে পারল যে সেই মেটাল স্ট্রিপ লাগার ফলেই টায়ার ফেটেছিল আসলে যে সময় বিমানটি বাম দিকে টান করেছিল সেই সময় ব্ল্যাক বক্সে যে লোকেশন রেকর্ড করা হয়েছিল সেই লোকেশন থেকে ইনভেস্টিগেশন টিমরা মেটাল স্ট্রিপটি পায় তবে নাইনটি নাইন সম্ভাবনা ছিল যে এই মেটাল স্ট্রিপের কারণে কঙ্কোডের টায়ার ফেটেছিল এবং ভিডিওতে এটা প্রমাণ হবে যে এই মেটাল স্ট্রিপটাই ডিসি টেনের অংশ ছিল কঙ্কোডের বাম দিকের টায়ার বাস্ট হয়ে যায় এবং এই সব কিছু এত তাড়াতাড়ি হয় যে এটা নোটিশও করেন পরের মুহূর্তে এমন কি কিছু হয় যেটা ইঞ্জিনিয়ারদের ইতিমধ্যেই সন্দেহ ছিল টায়ারের টুকরোগুলো এমন গতিতে ফিউল ট্যাঙ্কে গিয়ে আঘাত করেছিল যে ফিউল ট্যাঙ্ক থেকে ফিউল লিক হতে থাকে শুধু তাই নয় কোনো কারণে সঙ্গে সঙ্গে আগুনও লেগে যায় এই মুহূর্তে বিমানটি বাম দিকে ঝুঁকতে শুরু করে এবং ক্যাপ্টেন ভারসাম্য বজায় রাখার জন্য ডান দিকের প্যাডেল প্রেস করেন তাদের বিমানে আগুন লেগে গেছে সেটা জানতেন না তারা এয়ার ট্রাফিক এটা নোটিস করার আগেই কঙ্কট টেক অফ করে ফেলে টেক করার পরে বিমানের দুটি ইঞ্জিনে আগুন লেগে যায় ফ্লাইট ইঞ্জিনিয়ার সঙ্গে সঙ্গে এমার্জেন্সি প্রসিজার শুরু করে দেয় এই সময় এয়ার ট্রাফিক কন্ট্রোল জানায় যে তাদের ইঞ্জিনে আগুন লেগেছে এবং তাদের অবিলম্বে ল্যান্ড করতে বলে দুটি ইঞ্জিন বন্ধ হয়ে যাওয়ার ফলে কঙ্কট উচ্চতা অর্জন করতে পারছিল না বরং বর্তমান উচ্চতা বজায় রাখা কঠিন হয়ে পড়ছিল বাম দিকের ডানায় আগুন লাগার ফলে ফ্লাস গুলো গলতে শুরু করে ফলে বিমান বাম দিকে ঝুঁকতে শুরু করে অবশেষে একশো একুশ সেকেন্ড পরে দুটো বেজে চুয়াল্লিশ মিনিট একত্রিশ সেকেন্ডে কঙ্কটের বাম দিকের বাঘ খুব এবং উচ্চতা হারাতে হারাতে একটি বিল্ডিং এ গিয়ে ক্র্যাশ করে এই দুর্ঘটনা কঙ্কটে মজুদ একশো নয় জন ও মাটিতে থাকা চারজনের প্রাণ কেড়ে নেয় অ্যাক্সিডেন্টের পরেই ক্রাশ সাইটকে সিল করে ইনভেস্টিগেশন চালু করে দেওয়া হয় ইনভেস্টিগেশন টিম ফ্লাইট ডাটা রেকর্ডারের সাহায্যে যে অংশ বাঁ দিকে বাঁক নিয়েছিল ছিল সেই অংশের অনুসন্ধান করেন এবং সেখানে সেই মেটাল স্ট্রিপ পড়ে থাকতে দেখেন যখন তারা কন্টিনেন্টাল বিমান টেনকে পরিদর্শন করেন তখন তারা দেখতে পায় যে স্ট্রিপটি বিমানের ইঞ্জিনে ছিল এই অনুপস্থিত ঘটনার পর বাকি সব কঙ্কর্ট বিমানকে বন্ধ করে দেওয়া হয় কারণ উচ্চগতির কারণে টায়ার ফেটে যায় যা একটি বড় সমস্যা ছিল যেটা একশো তেরো জনের প্রাণ কেড়ে নেয় ইঞ্জিনিয়াররা আগামী ছয় মাসেও এই সব সমস্যার সমাধান খুঁজে পায় না কংকোডের টিকিট প্রাইস সাধারণ বিমানের থেকে বেশি ছিল এই সময় এই বিমানকে আবার চালু করা কোনো মতে সম্ভব ছিল না এই সেই সময় ছিল যখন কঙ্কটকে বন্ধ করে মিউজিয়ামে রেখে দেওয়া হয় ভবিষ্যতে মানুষ হয়তো সুপারসনিক স্পিডে ট্রাভেল করতে পারবে কিন্তু অতীতে এমন সময় ছিল যখন মানুষ শব্দের থেকেও বেশি গতিতে যাত্রা করত বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে দিও এবং এই ধরনের ভিডিও দেখার জন্য জন্য রূপকথা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও